roadside kitchen আমাদের মিরপুর ব্রাঞ্চ মাত্র 700 স্কোয়ার ফিট থেকে শুরু একটা ফ্লোরে। সেখান থেকে আল্লাহর রহমতে আমাদের মোহাম্মদপুর, খিলগাঁও, ধানমন্ডি, বসুন্ধরা, আজকে আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং। এবং সবচেয়ে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিয়ে রাখি, এই মাসের শেষেই আমাদের ওয়ারি ব্রাঞ্চ ওপেন হচ্ছে, গ্র্যান্ড ওপেনিং। এবং নেক্সট মান্থে আমরা চিটাগাংয়ের প্রজেক্ট হাতে নিয়ে নিচ্ছি, চিটাগাংয়ে আমরা চলে যাচ্ছি, ঢাকার বাইরে আমাদের প্রথম রোডসাইড কিচেনের ব্রাঞ্চ। খাবার, প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবার একটা টেস্ট থাকে, রোডসাইড কিচেনের অবশ্যই একটা স্পেশাল রেসিপি আছে, যার কারণে আমাদের প্রত্যেকটা কাস্টমার রোডসাইড কিচেনে একবার খেয়ে আবার আসে, যার জন্যই কিন্তু আমরা ব্রাঞ্চ বাড়তেছি, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন এরিয়াতে যাচ্ছি। তো এগুলো কাস্টমাররাই খুব ভালো বলতে পারবে, কারণ রোডসাইড কিচেনে তারা কেন আসে আপনারা এটা কাস্টমারকে জিজ্ঞেস করবেন। অবশ্যই roadside kitchen এই যখন এই কথাটা শুনে, যখন কোনো একটা কাস্টমারের রিভিউ দেখে যে রোডসাইড কিচেনের খাবারগুলো তার কাছে টেস্ট এবং সার্ভিসটা তার কাছে ঠিক ছিল, অ্যাজ এ ওনার হিসাবে এটা আমরা খুবই প্রাউড ফিল করি।
আমাদের লক্ষ্য হলো মোটামুটি ইন্টারন্যাশনাল পর্যায়ে যাওয়া। আমরা এখন চট্টগ্রামের পর যাব, চট্টগ্রামের পর সিলেট, রংপুর আর আদার যেসব এরিয়া আছে সেগুলো কাভার করে ইনশাল্লাহ আমরা বাইরের দেশে যাওয়ার ট্রাই করবো। আচ্ছা, আমাদের স্পেশাল ডিশ হলো আমাদের মোটামুটি একটা দেখবেন হয়তো খাবার বালতিতে দেওয়া হয়।
আপনাদের আর নতুন কোনো প্যাকেজ থাকবে নতুন শোরুমের জন্য, যেটাতে
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে একটা প্যাকেজ চলতেছে, 150 টাকার মধ্যে একটা খাবার আমরা বিক্রি করি বালতিতে করে, ফ্রাইড রাইস সহ। তো ওইটা অফারটা থাকে মাঝে মাঝে।
কতদিনের জন্য থাকবে বা?
এটা ওপেনিং এর দিন আমরা যেমন আজকে দিয়েছিলাম, হয়তো আরও আগামী এক সপ্তাহ রাখতে পারি।